নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি হনুমান লঙ্কায় প্রবেশ করেছেন বিড়ালের মতো ছোট্ট হয়ে। তিনি এদিক ওদিক ঘুরে লঙ্কানগরী দেখতে লাগলেন। প্রথমেই তার দেখা হলো লঙ্কানগরীর অধিষ্ঠাত্রীর সঙ্গে। তার সঙ্গে বাদানুবাদের পরে লঙ্কা হনুমানকে প্রথমে চড় মারলে হনুমানও ক্রুদ্ধ হয়ে তাকে মুষ্টির আঘাতে মাটিতে ফেলে দিলেন। সে তখন হনুমানকে বলল, ব্রহ্মা তাকে বলেছিলেন যখন কোনো বানর তোমাকে পরাজিত করবে তখন জানবে লঙ্কার ধ্বংস আসন্ন। এবং সে তখন হনুমানকে লঙ্কানগরীর মধ্যে অবাধে প্রবেশ করতে দিল। এরপর হনুমান নগরীর মধ্যে প্রবেশ করে নগরীর ঐশ্বর্য ও সৌন্দর্য দেখে বিস্মিত হয়ে গেল। শেষে রাবণের ভবনে উপস্থিত হয়ে রাবণ ও তার মহিষীদের ঘুমন্ত অবস্থায় দেখতে লাগল। মন্দোদরীকে দেখে প্রথমে তিনি sita বলে ভুল করলেও তার বেশভূষা দেখে বুঝতে পারলেন তিনি sita নন। আজকে আমরা এরপর থেকে পাঠ শুরু করব। অশোকবন, লতাগৃহ, চিত্রগৃহ, নিশাগৃহ কোথাও সীতাকে না পেয়ে হনুমান ভাবলেন নিশ্চয়ই সেই ধর্মশীলা সতী জীবিত নেই। দুরাচার রাবণ তাকে বধ করেছে। হয়তো বিকট দর্শনা রাক্ষসীদের দেখে তিনি ভয়ে প্রাণত্যাগ করেছেন। আমার পৌরুষ আর পরিশ্রম বৃথা হল। আমি ফিরে গিয়ে বানরদের কি বলবো? বৃদ্ধ জাম্ববান আর অঙ্গদী বা আমাকে কি বলবেন? এখন আমার প্রায় উপবেশন করাই শ্রেয়। কিন্তু উদ্যমই সৌভাগ্যের মূল, তাতেই সুখ, তাতেই কার্যসিদ্ধি হয়। অতএব যে সকল স্থান এখনো দেখা হয়নি সেখানে আমার যাওয়া উচিত। হনুমান পুনর্বার অনুসন্ধান করতে লাগলেন। অন্তঃপুর, প্রাকার সংলগ্ন গৃহবীথি, চৈত্য, গহ্বর, পুষ্করিণী সর্বত্র দেখলেন, কিন্তু কোথাও সীতাকে পেলেন না। তখন তিনি প্রাকারে আরোহণ করে এইরূপ চিন্তা করতে লাগলেন, গৃধ্ররাজ সম্পাতি বলেছেন sita এখানেই আছেন, তবে তার দেখা পাচ্ছি না কেন? হয়তো হরণকালে রাবণের হাত থেকে সমুদ্রে পড়ে গেছেন, হয়তো রাবণ বা তার দুষ্টা পত্নীগণ সীতাকে খেয়ে ফেলেছে, আমি যদি ফিরে গিয়ে রামকে এই দারুণ বাক্য বলি যে সীতাকে পাইনি, তবে তিনি নিশ্চয়ই প্রাণত্যাগ করবেন। তখন ভ্রাতৃভক্ত লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন এবং কৌশল্যাদিও মরবেন। সত্যসন্ধ কৃতজ্ঞ সুগ্রীব রামের বিরহে প্রাণত্যাগ করবেন। রুমা, তারা এবং অঙ্গদও বাঁচবেন না। প্রভুর শোকে বানরগণ চপেটাঘাতে ও মুষ্টিপ্রহারে নিজের নিজের মস্তক চূর্ণ করবে। আমি কিষ্কিন্ধায় যাব না। সীতার সংবাদ না নিয়ে সুগ্রীবের সঙ্গে দেখা করতে পারবো না। আমি না ফিরলে বরং রাম লক্ষ্মণ ও সুগ্রীবাদী আশায় আশায় প্রাণ ধারণ করবেন। এখানেই বানপ্রস্থ হয়ে বৃক্ষচ্যুত ফল খেয়ে বৃক্ষমূলে বাস করব, অথবা সাগর তীরে চিতায় অগ্নি প্রবেশ করব। কিন্তু প্রাণনাশে বহু দোষ, জীবিত থাকলে শুভ লাভ হয়, অতএব আমি প্রাণ ধারণ করব, রাবণকে বধ করব, অথবা তাকে সাগরের উপরে ছুটতে ছুটতে নিয়ে গিয়ে রামকে উপহার দেব, পশুপতিকে যেমন পশু দেওয়া হয়। হনুমান স্থির করলেন, যতক্ষণ সীতাকে না পাওয়া যায় ততক্ষণ তিনি বারবার অন্বেষণ করবেন। একটি বৃহৎ অশোক বন দেখে তিনি ভাবলেন, ওই বন তো দেখা হয়নি, অতএব ওখানে আমি যাই। তখন তিনি রাম, লক্ষ্মণ, sita, রুদ্র, যম, অনিল, চন্দ্র, অগ্নি ও মরুদ্গণকে নমস্কার করে অশোক বনে এসে লম্ফ দিয়ে তার প্রাচীরে উঠলেন। হনুমান হৃষ্ট হয়ে দেখলেন সেই বনের বিবিধ বৃক্ষ সর্বঋতুর পুষ্পে সুশোভিত, বহু প্রকার মৃগপক্ষী বিচরণ করছে, কোকিল ডাকছে, ভ্রমর গুঞ্জন করছে। স্থানে স্থানে মণিময় সোপান সমন্বিত সরোবর, হংস সারসনাদিত নদী, কুসুমিত লতা ও গুল্মে বেষ্টিত উপবন, মেঘতুল্য গিরি, শিলাগৃহ প্রভৃতি রয়েছে। জ্যামুক্ত স্বরের ন্যায় হনুমান লম্ফ দিয়ে সেই উদ্যানে প্রবেশ করলেন। তার গমনের বেগে কম্পিত হয়ে বৃক্ষের পত্র ফল স্খলিত হয়ে পড়ে গেল। দ্যূতক্রীড়ায় পরাজিত ধূর্ত যেমন বস্ত্র আর আভরণ হারায়, বৃক্ষের সেইরূপ দশা হল। হনুমান তার হস্ত, পদ আর লাঙল দিয়ে সেই বন নষ্ট করতে লাগলেন। তিনি একটি কাঞ্চনবর্ণ শিংসপা তরু অর্থাৎ শিশু গাছ দেখতে পেলেন। তার নিচে স্বর্ণময় বেদি আছে। সেই বৃক্ষে উঠে পত্রের অন্তরালে প্রচ্ছন্ন থেকে তিনি সর্বত্র নিরীক্ষণ করতে লাগলেন।
সহসা হনুমান দেখতে পেলেন সেই বৃক্ষের মূলে রাক্ষসী পরিবেষ্টিত একটি রমণী বসে আছেন। তার দেহ উপবাসে কৃশ, রূপ ধূম্র জাল মণ্ডিত অগ্নিশিখার ন্যায়, পরিধান একটিমাত্র মলিন পীত বসন। তিনি অশ্রুপূর্ণ নয়নে বিষণ্ণ বদনে বারবার দীর্ঘশ্বাস ফেলছেন। তিনি যেন সন্দেহাকুল স্মৃতি, নিপতিত সমৃদ্ধি, বিহত শ্রদ্ধা, প্রতিহত আশা, মিথ্যা অপবাদগ্রস্ত কীর্তি। হনুমান অনুমান করলেন ইনি sita, কারণ ram যে সকল ভূষণের কথা বলেছিলেন তা এর অঙ্গে রয়েছে। অন্যান্য ভূষণ ও উত্তরীয় যা ঋষ্যমুখে ফেলে দিয়েছিলেন তা নেই। এই কনক বর্ণাঙ্গী রামের প্রিয় মহিষী, যিনি বিচ্ছিন্ন হয়েও পতির মন থেকে দূর হননি। বাষ্পাকুল নয়নে হনুমান ভাবতে লাগলেন, স্বভাব, বয়স ও আভিজাত্যে ইনি রামেরই যোগ্যা। এর জন্যই মহাবল বালি, কবন্ধ, বিরাধ, খর, দূষণ ও জনস্থানের চোদ্দ হাজার রাক্ষস নিহত হয়েছে এবং সুগ্রীব দুর্লভ বানর রাজ্য লাভ করেছেন। এর জন্যই আমি সাগর লঙ্ঘন করে এই লঙ্কাপুরী দর্শন করছি। সীতার উদ্ধারের নিমিত্ত ram যদি সসাগরা পৃথিবী বিপর্যস্ত করেন তাও উচিত হবে। সীতার অংশমাত্রের সঙ্গেও ত্রিলোকের সমস্ত রাজ্যের তুলনা হয় না। ইনি মেদিনী ভেদ করে হল পর্ষিত ক্ষেত্র থেকে পদ্ম রেণুতুল্য পবিত্র ধূলি মেখে উত্থিত হয়েছিলেন। ইনি রাজা দশরথের জ্যেষ্ঠা পুত্রবধূ। ভর্তৃস্নেহের বশে সর্বপ্রকার ভোগ বিসর্জন দিয়ে সকল কষ্ট তুচ্ছ জ্ঞান করে নির্জন বনে এসেছিলেন। পিপাসিত জন যেমন সরোবর দেখতে চায়, ram সেইরূপ একে দেখবার জন্য উৎকণ্ঠিত হয়ে আছেন। হনুমান দেখলেন সীতার অদূরে ঘোর দর্শনা রাক্ষসীরা রয়েছে। কারো এক চক্ষু, এক কর্ণ, কেউ কর্ণহীন, কারো নাসিকা মস্তকের উপরে, কারো গ্রীবা অতি দীর্ঘ, কারো দেহ কম্বলের ন্যায় লোমশ। হ্রস্ব, দীর্ঘ, কুব্জ, বামনা, পিঙ্গল, কৃষ্ণ, শুকরমুখী, ব্যাঘ্রমুখী প্রভৃতি নানা মূর্তির রাক্ষসী সেই শিংসপা বৃক্ষ বেষ্টন করে আছে। তারা সতত সুরাপান করছে আর মাংস খাচ্ছে। sita তাদের মধ্যে বসে আছেন। তার বদন বিষণ্ণ, কিন্তু ভর্তৃর তেজে তার হৃদয় অক্ষুব্ধ। sita সকাশে ravana.
রাত্রি শেষে সরঙ্গ বেদ বেদ ব্রহ্মরাক্ষসগণের বেদধ্বনি ও মঙ্গলবাদ্যের মনোহর রব শোনা গেল। রাবণ জাগ্রত হয়ে সীতার চিন্তা করতে লাগলেন। তার মাল্য ও বসন ত্রস্ত। তিনি সীতাকে দেখবার লোভ সংবরণ করতে পারলেন না। তখনই অশোকবনের অভিমুখে চললেন। তার সঙ্গে স্বর্ণপ্রদীপ, তালবৃন্ত, স্বর্ণভিঙ্গার, গোলাকার আসন, সুরাপানের পাত্র, রাজচ্ছত্র প্রভৃতি নিয়ে অনেক নারী গেলেন। রাবণের ভার্যারাও তার অনুসরণ করলেন। তিনি কাম, দর্প ও মদ্যে বিহ্বল। তার চক্ষু বক্র ও আরক্ত, হস্তে সরাসন নেই, অঙ্গে অমৃত ফেনতুল্য শুভ্র সুরভিত বস্ত্র, তা বারবার স্খলিত হয়ে বাহুভূষণে বেঁধে যাচ্ছে আর তিনি মুক্ত করছেন। হনুমান বুঝলেন ইনি সেই মহাবাহু রাবণ যাকে পূর্বে গৃহমধ্যে সুপ্ত দেখেছিলেন। রাবণের তেজে অভিভূত হয়ে হনুমান লম্ফ দিয়ে বৃক্ষের অগ্রশাখায় উঠলেন এবং প্রচ্ছন্ন হয়ে রইলেন। রাবণকে দেখে sita বাতাহত কদলী তরুর ন্যায় কাঁপতে লাগলেন। তার কাছে গিয়ে রাবণ বললেন, সুন্দরী বিশালাক্ষী, তুমি সর্বাঙ্গ সুন্দরী, সর্বলোক মনোহরা, তোমাকে আমি কামনা করছি, আমার মান রাখো। পরস্ত্রী হরণ আর পরস্ত্রী গমন রাক্ষসদের স্বধর্ম, কিন্তু তোমার অনিচ্ছায় আমি তোমাকে স্পর্শ করতে চাই না। দেবী, তুমি ভয় পেও না, আমাকে বিশ্বাস করো, আমাকে গ্রহণ করে সর্বপ্রকার সুখ লাভ করো। মহার্ঘ বসন, ভূষণ, শয্যা, আসন, মদ্য, নৃত্যগীত, বাদ্য প্রভৃতি উপভোগ করো। তোমার এই চারু যৌবন উৎপন্ন হয়ে ক্রমেই অতিক্রান্ত হচ্ছে, নদীর স্রোতের ন্যায় চলে গেলে আর ফিরে আসবে না। হে শুভদর্শনা, আমার মনে হয় রূপকর্তা বিশ্ব নির্মাতা তোমাকে সৃষ্টি করেই নিবৃত্ত হয়েছেন, তাই তোমার রূপের আর উপমা নেই। বৈদেহী, রূপ যৌবনশালিনী তোমাকে পেয়ে কে স্থির থাকতে পারে? স্বয়ং পিতামহ ব্রহ্মাও নয়। রাবণ আর নিজের মধ্যে ব্যবধানস্বরূপ একটি তৃণ রেখে sita বললেন, তুমি আমাকে কামনা না করে নিজের ভার্যায় মন দাও। পাপকারী যেমন সিদ্ধিলাভ করে না, সেইরূপ তুমিও আমাকে পাবে না। তারপর রাবণের দিকে পিছন ফিরে sita বললেন, রাক্ষস, আমি সাধ্বী, পরপত্নী। নিজ স্ত্রীকে যেমন রক্ষা করতে চাও, সেইরূপ পরস্ত্রীকেও রক্ষণীয় জ্ঞান করবে।
আপন ভার্যায় যে সন্তুষ্ট নয় সে সাধু সমাজে ধিকৃত হয়। তোমার বুদ্ধি সদাচার বহির্ভূত। লঙ্কায় বোধহয় সাধু পুরুষ নেই, থাকলেও তুমি তাদের অনুবর্তী নও। দুর্নীতিপরায়ণ রাজার ঐশ্বর্য আর রাষ্ট্র সমস্তই নষ্ট হয়। তোমার অপরাধে এই ধন রত্নশালিনী লঙ্কা অচিরে নষ্ট হবে। বজ্র তোমাকে আঘাত করতে না পারে, কৃতান্ত তোমাকে ছাড়তে পারেন, কিন্তু ক্রুদ্ধ লোকনাথ raghav তোমাকে নিষ্কৃতি দেবেন না। ইন্দ্রের অশনি নির্ঘোষের ন্যায় রামের জ্যা নির্ঘোষ তুমি শুনতে পাবে। অগ্নিমুখ সর্পের ন্যায় ram লক্ষ্মণের স্বরজাল শীঘ্রই এখানে নিক্ষিপ্ত হবে। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।